আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, তো আমি বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হতে যাচ্ছে আজকে। যে আলোচনাগুলো আপনারা জানতে পারবেন দুটি বিষয়। একটি বিষয় হলো মার্কেটের অবস্থান কি হতে যাচ্ছে আগামী দিনগুলোতে। গতকালকের যে একটি মার্কেটের নেগেটিভ অবস্থান ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, সেই অবস্থান কি হতে পারে আগামী দিনগুলোতে সেটি একটি দিক নির্দেশনা জানাবো এবং মার্কেটের ডিএসই এক সূচকের কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স সেটি আপনাদেরকে জানাবো এবং জানাবো একটি স্টকের আলোচনা, যে স্টকটির অলরেডি 9 মাসে তার 8 টাকা 77 পয়সা আয় হয়ে গেছে। তো এটি একটি সিমেন্ট সেক্টরের একটি stock নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই আপনারা আজকের ভিডিওর টপিকটি আপনারা দেখেছেন। টপিকটি দেখে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আজকের ভিডিওর টপিকটি হলো এই স্টকটি নিয়ে মার্কেটের হিরো হতে পারবে, এটি একটি আপনাদেরকে স্টকের বিশ্লেষণ জানাবো। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো গতকালকের মার্কেটের কারেকশন হওয়ার কারণ কি সেটি আপনাদেরকে জানাবো। দেখুন, এই দুটি আলোচনা অবশ্যই আপনারা জানতে চাচ্ছেন, কিন্তু জানতে হলে কি করতে হবে, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে। দেখুন, আপনারা গত কার্য দিবসের মার্কেটের অবস্থানটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। গত কার্য দিবসে 1000 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, কিন্তু মার্কেটে কিছু সেল প্রেশার ছিল, যে প্রেশারের কারণে মার্কেটের অনেক স্টকে কিন্তু তার প্রাইস ফল করেছে। তো দেখুন, দর বাড়ার তালিকায় ছিল 80টি কোম্পানি। হ্যাঁ, 80টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল কিন্তু 289টি কোম্পানি এবং 26টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আপনারা যদি সেক্টরের বিষয়টি দেখুন, দেখুন সেক্টরটি এমনই একটি অবস্থানে আসছে, টেক্সটাইল সেক্টরের share কিন্তু অনেক দর হারানোর অবস্থায় ছিল অনেকগুলো stock. দেখুন, টেক্সটাইল সেক্টর পজিশন ভালো ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল অনেক মানে আপনাদেরকে কি বলবো, মানে যে সেক্টরের মধ্যে এত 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 stock দর হারার তালিকায় ছিল, সেটি আসলে আমরা এরকম একটি অবস্থান হবে সেটি আশাই করি নাই। তবে আরেকটি বিষয় নিয়ে যদি আপনাদেরকে বলি যে গতকালকে কিন্তু অনেকগুলো স্টকই কিন্তু 10% কমার তালিকায় ছিল। তো এটি একটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে বলতে পারি যে এটি সামান্য কারেকশান হতে পারে। তো এখন আপনাদের যে বিষয়গুলো দেখাবো, মার্কেটের ডিএসই এক সূচকটি যদি কারেকশান হয়, যদি আমরা যদি আজকের লেনদেনে যদি না ঘুরে যাই তাহলে তার কারেকশান কোথায় হতে পারে। দেখুন, stock মার্কেটটি যদি ডিএসই এক সূচকটি যদি কারেকশান হয় তাহলে তার সাপোর্ট, প্রথম সাপোর্ট কোথায় রয়েছে। দেখুন, কারেকশানের মধ্যেও কিন্তু কিছু কিছু কারেকশান আছে যে কারেকশানগুলো আমাদেরকে পূর্বে কাঁদানো ছাড়া আর কিছুই ছিল না। তো এইরকম কারেকশান যেন না হয় সেটি আমরা আশাবাদী, নিয়ন্ত্রণ সংস্থা এগুলোকে ফলো রাখবে। আর এই মুহূর্তে আমি বলবো যদি কারেকশান শর্ট কারেকশান হয় তাহলে কারেকশানটি হতে পারে তার সাপোর্ট 5736। আবার যদি মার্কেটের যদি ডিএসই এক সূচকটি তার কিন্তু একটি রেজিস্ট্যান্স রয়েছে, সেই রেজিস্ট্যান্সটিও আপনাদেরকে জানাবো। যে রেজিস্ট্যান্সটি 6200, 6021, এটি কিন্তু ব্রেকআউট করতে পারলে তখন কিন্তু মার্কেটের নতুন আরেকটা মুভমেন্ট দেখা যাবে। তো এটি হলো আপনারা জানেন গত কার্য দিবসে 5803-এ ক্লোজিং হয়েছে ডিএসই এক সূচকটি। তো এটিকে ব্রেকআউট করতে হলে আমাদের মার্কেটে 6021 যে ডিএসই এক সূচকটি তার রেজিস্ট্যান্সটি রয়েছে সেটি ব্রেকআউট করতে হবে। এখন কথা হলো আরএসআই কত রয়েছে মার্কেটের আরএসআই বর্তমানে রয়েছে 57.85, তার মানে 58-র মতোই রয়েছে ডিএসই এক সূচকের আরএসআইটি। তো এটি কিন্তু এখনো পর্যন্ত বিনিয়োগযোগ্য আরএসআই। যে স্টকগুলোতে আরএসআই কম রয়েছে সেই স্টকগুলোতে এই মুহূর্তে বিনিয়োগ করা যায়, তাহলে কিন্তু প্রফিট করা যাবে। আবার অতিরিক্ত আরএসআই হয়ে গেছে যে স্টকগুলোর, সেই স্টকগুলো থেকে আমরা এই মুহূর্তে বিরত থাকি। যে স্টকগুলো এই মুহূর্তে আরএসআই কম রয়েছে সেই স্টকগুলোতে আমরা বিনিয়োগ করতে ইন্টারেস্টিং হব। আপনাদের হাতে থাকা স্টকগুলোর মধ্যে যদি আপনাদের কোনো স্টকের আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আশা করি আপনাদেরকে সে বিষয়টি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পারতেছেন বিগত 4টি কার্য দিবসও যদি আমি ধরি যে 4 থেকে 5টি কার্য দিবস কিন্তু বাজারে একটি কিছুটা হলো মুভমেন্টের ছিল এবং ভলিউমের দিকে যদি আমরা 4টি কার্য দিবসের যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারতেছি যে তার লেনদেনের যে ভলিউমটি সেটি ধারাবাহিকতায় সেম সেমই রয়েছে, যদিও কিছুটা গত কার্য দিবসে বেড়েছে। তো আমি বলবো যে এই বাড়াটি স্বাভাবিক এবং এই বাড়াটি খুবই পজিটিভ ছিল। তো এই মুহূর্তে আমাদের যে বিষয়টি ফলো করার প্রয়োজন, সে বিষয়টি হলো মার্কেট আগামীকালকে অবশ্যই পজিটিভে থাকতে হবে, তাহলে কিন্তু মার্কেটের যে ডিএসই এক সূচকটি 6021 সেই রেজিস্ট্যান্সে যাওয়ার একটি অবস্থান তৈরি হবে। তো এটি আপনাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। তো এটি আপনারা ক্লিয়ারভাবে আপনাদেরকে বলতেছি যে আপনারা এটি নজরে রাখবেন। আজকের ভিডিওর টপিকের যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে আলোচনাটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। দেখুন, আজকের ভিডিওর যে স্টকটি সেটি সিমেন্ট সেক্টরের একটি stock. এটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। এই প্রতিষ্ঠানের নামটি কনফিডেন্স সিমেন্ট। এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন এই স্টকটি বিগত সময় 52 ওয়ার্কিং ডের মধ্যে এই স্টকটির 57 টাকা 50 পয়সা সর্বনিম্ন প্রাইসে আসে এবং সর্বোচ্চ প্রাইস 89 টাকা পর্যন্ত তার প্রাইস হয়। এই কোম্পানিটি সিমেন্ট সেক্টরের পূর্বে আমি বলেছি, এই স্টকটি তার টোটাল share সংখ্যা রয়েছে 8,62,53,790টি। আমি কিন্তু আজকে এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স সেটিও জানাবো, তবে অবশ্যই পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে হবে। তো এই কোম্পানিটি আপনারা জানেন, তার ডিভিডেন্ড হিস্টোরিটি যদি দেখেন 1995 সাল থেকে কিন্তু তাদের ডিভিডেন্ড রয়েছে। তো এই স্টকটির stock ডিভিডেন্ড রাইট এবং ক্যাশ ডিভিডেন্ড খুব ভালো অবস্থানে রয়েছে। তো এই স্টকটি জুন ক্লোজিং একটি stock. আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন, আমি আপনাদেরকে এক এক সব কিছু জানাবো। দেখুন, এই কোম্পানিটি নিয়ে যদি আপনাদেরকে বলার চেষ্টা করি যে এই কোম্পানিটি কত সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে এবং এই স্টকটি 1995 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলেছে। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 33.29%। তো এই স্টকটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের বিষয়টি দেখি, এখানে শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য রয়েছে লোন। এবং এই কোম্পানিটির যদি কোম্পানিটির বিস্তারিত কোনো তথ্য জানতে চান তাহলে কোম্পানিটির একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারবেন এই কোম্পানিটির আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তো আমরা এখন চলে যাব এই কোম্পানিটির আরও গুরুত্বপূর্ণ আলোচনায়। দেখুন, এই কোম্পানিটির আয় ব্যয়টি আমরা এখন দেখব এবং এই কোম্পানিটির ন্যাব কত রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 74 টাকা 17 পয়সা এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং কোম্পানি এবং কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 27 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 3 টাকা 50 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 3 টাকা। দেখুন, এই কোম্পানিটি অলরেডি তার 9 মাসে 8 টাকা 77 পয়সা আয় হয়ে গেছে। তাহলে 8 টাকা 77 পয়সা যদি 9 মাসে আয় হয়ে থাকে, তাহলে এই কোম্পানিটির তার ফাইনাল কোয়ার্টারে কিন্তু আরও আয় আসবে 100% বোঝাই যাচ্ছে যে কোম্পানিটি এখনও ভালো ব্যবসা করে থাকতেছে। তো এই কোম্পানিটির আমরা যদি আপনাদেরকে টোটাল পাবলিকের হাতের share সংখ্যাটি তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পাবলিকের হাতে। তো এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স এবং কোম্পানিটির আরএসআই কত। দেখুন, এই কোম্পানিটি আজকে 4টি কার্য দিবসের মধ্যে যে প্রথম কার্য দিবসে স্টকটি ভালো করবে সেটি কিন্তু তার একটি সিগন্যাল ছিল, কিন্তু প্রায় হঠাৎ করে কিছুটা ভলিউম হয়ে গিয়েছিল এই স্টকটির। দেখুন, পরের দিন কিন্তু আবার যে এই ভলিউমটির ধারাবাহিকতায় বাড়ার সেটিও কিন্তু ভালো করেছিল। তারপরের কার্য দিবসেও কিন্তু তার কাছাকাছি ভলিউম হয়েছে, যেটি আপনাদেরকে সবসময় বলেছিলাম যে হঠাৎ করে বেড়ে গেলে সে stock রিস্ক থাকে, কিন্তু পরের দিন যদি সেই বাড়াটি আরও ভালো হয় তাহলে কিন্তু স্টকের রিস্কটি থাকে না। এরপরের দিনও যদি ভালো হয় তাহলে বুঝতে হবে এই স্টকটি খুবই শক্তিশালী ভূমিকা নিয়ে মার্কেটে একটি অবস্থান তৈরি হবে। তো এই সিস্টেমটি কিন্তু আমি যে এতদিন ধরে আপনাদেরকে বলে আসতেছিলাম সেটি কিন্তু এই যে চার্টটির মধ্যে কিন্তু আমি ইতিমধ্যেই দেখতে পারতেছি। তো এই যে বিষয়টি, এটি আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন বোঝার জন্য। দেখুন, এই স্টকটি যেহেতু গত পরশু দিন থেকে আবার গতকালকে যে লেনদেনটি হয়, যেখানে 79 টাকা 10 পয়সায় ক্লোজ হয়েছিল। তো এখন এই স্টকটি যদি আমাদেরকে মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তাকে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। আবার মার্কেটে যদি স্টকটা কোনো কারণবশত ফল্ট করে তাহলে তার প্রথম সাপোর্টটি কোথায় হবে এবং এই সাপোর্টটি থেকে সে কি ব্রেকআউট করতে পারবে কিনা, আপে যেতে পারবে কিনা। যদি আপে না যেতে পারে তখন কিন্তু আরও অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি কিন্তু আমি আপনাদেরকে ফোকাস করব সর্বপ্রথম, যে যদি কোনো কারণবশত এই স্টকটি ফল করে তাহলে কিন্তু আরও অনেক প্রাইস কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই মুহূর্তে যে অবস্থান তৈরি হয়ে রয়েছে সেখানে যদি কন্টিনিউ এইভাবে তার ভলিউম হতে থাকে তাহলে কিন্তু স্টকটি এই যে 91 টাকা রেজিস্ট্যান্স, সেটি 91 টাকা 70 পয়সা রেজিস্ট্যান্স, এটি কিন্তু ব্রেকআউট করবে। এটি ব্রেকআউট করলে কিন্তু স্টকটি আরও অনেক হাই প্রাইসে হওয়ার সম্ভাবনা থাকবে, এটি আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এই মুহূর্তে আমাদেরকে ফলো করার প্রয়োজন কোনটা, যে এখন যে ভলিউমের ধারাবাহিকতায় যে ভলিউমটি রয়েছে বিগত তিনটি কার্য দিবসের, এটাকে যদি আমি অ্যানালাইসিস করি তাহলে এখান থেকেই কিন্তু আমার সব কিছু বোঝা শোনার থাকবে। কিভাবে? এই যে তিনটি কার্য দিবসের যে ভলিউম, তার মতন যদি ভলিউম কন্টিনিউ করে যায় এবং স্টকটি যদি মার্কেটে প্রাইস শুধু আপে যেতে থাকে তখন কিন্তু এই স্টকটি ভালো হতে থাকবে, এটিই বোঝা যাচ্ছে। কিন্তু মার্কেটের সিচুয়েশন কখনো কিন্তু একরকম থাকে না, যদি ফল্ট করে তখন কিন্তু এই যে 73 টাকা 20 পয়সা, সেই 73 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি সাপোর্টটি যদি ধরে রাখতে না পারে তখন কিন্তু স্টকটি আরও অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী যে সাপোর্টটি হবে সেটি যদি জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদেরকে যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম লিখে কোথায় সাপোর্ট সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের আলোচনার যে স্টকটি ছিল সেটি কনফিডেন্স সিমেন্ট লিমিটেড স্টকটি নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা আজকের আলোচনার যে ডিএসই এক সূচকের যে আপনাদেরকে সাপোর্ট রেজিস্ট্যান্স এবং আগামী দিনগুলোতে কি হলে কি করতে হবে সেটি যে বোঝানোর চেষ্টা করেছি, এবং এই স্টকটিরও যেহেতু এই স্টকটির আরএসআইটি কিন্তু 64.30, তো এটি কিন্তু 70 আরএসআই হলো যদি 70 ওভার করে আর যে অবস্থান সেটি কিন্তু 70 ওভার করার মনে হচ্ছে ওভার হতেও পারে, কারণ যেহেতু ভলিউমটি এমনইভাবে তৈরি হচ্ছে এখান থেকে কিন্তু হতে পারে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আপনাদের এই আজকের যে আলোচনাটি সেটি শুনবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবার আপনাদেরকে মার্কেটের সার্বিক পরিস্থিতি কি হতে যাচ্ছে, কি হবে সেটি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থেকে সবসময় যেভাবে আমাদেরকে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিচ্ছেন এবং প্রতিটি ভিডিওতে লাইক দিচ্ছেন, আপনার হাতে থাকা স্টকগুলো নিয়ে কমেন্ট করেছেন, সেভাবে কিন্তু সাপোর্ট করে যাবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সে কামনাই করি। আজকের মতো এখান থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আগামীকাল সকাল 9টায় আবার আপনাদের সাথে আলোচনা হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।